তোমাদের দাদাকে এই তিনটে জিনিস দিয়ে আমি দোকানে পাঠিয়েছিলাম বাজারের দিকে। এটার হচ্ছে, এই যে রবারটা আছে, এই রবারটা খারাপ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ রবারটা, এই দেখো টানলেই ছিঁড়ে যাচ্ছে রবারটা, একদম দড়ির মতন, দেখেছো? তো এটা পাল্টে নিয়ে এসেছে রবারটা, এই যে একটা সাদা রঙের রাবার দিয়েছে। আর এটা হচ্ছে আমার ঠাকুরের ঘর। এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমি ফেভিকুইক, তারপরে ফেভিকুইকের উপর দিয়েছিলাম মোমবাতি, মোম, গলানো মোম দিয়ে আমি কয়েকদিন পুজো করছি, জল পড়ছে না, তো এইভাবে কাজ চালিয়ে নিচ্ছিলাম। তো এটাও দিয়েছিলাম পাল্টানোর জন্য। আর অনেক দিন থেকে আমি শিলে মশলা বাটছিলাম। এই যে এটা তোমরা একটা ব্লগে দেখেছিলে, এটা আমার ভেঙে গিয়েছিল। তো তোমাদের দাদা এইটা আজকে পাল্টে নিয়ে এসেছে। পাল্টানোর পরেও তার কি জানি কি মনে হলো, এটা তো পাল্টেছে দেখো নতুন, এটা এই কিছুক্ষণ আগে নিয়ে এসেছে। পাল্টানোর পরেও কি মনে হলো কি জানি, মানে ছেলেরা, মেয়েরা হলে কিন্তু এটা করতো না, পাল্টে নিয়ে আসতো আর নতুন কিছু কিনতো না। তোমাদের দাদা এইটা আবার আজকে কিনে নিয়ে এসেছে। তো এটা বলে 100 টাকা দিয়ে সারাই করেছে, বললো, বলছে আমি 200 টাকা এই বাটি পেয়ে গেলাম, তো 200 টাকা ডবল আর কি। সে যাই হোক, ওর কাছে মনে হলো 100 টাকাটা শুধু এই কাঁটা পাল্টাতে যদি 100 টাকা নেয়, শুধু এই যে ব্লেড, এই ব্লেড পাল্টাতে যদি 100 টাকা নেয়, তার থেকে আমি নতুন নিয়ে নেবো। নতুন নিয়ে এটা চলে এসেছে। এইবার আর একটা জিনিস দেখো, ছেলেরা না একটু বুঝে কাজ করে না, হিসাব করে চললে অনেক কিছুই করতে পারে, কিন্তু হিসাব করে চলে না। এই যে আমার পুজো হয়ে গেছে, এই ঘটিটা কিনে নিয়ে এসেছে। তো এইটা আমার বিয়ের ঘটি ছিল, ভীষণ ভারী, আর এটা না একদম হালকা, এটা আমি তুলতেই পারি না, মানে দু হাতে দিয়েই বেশিরভাগ সময় আমি ঠাকুরের জল আনি দু হাতে করে, আর এটা একদম হালকা। তো সে যাই হোক, এইটা কিনে নিয়ে এসেছে, এই দুটো কিনে নিয়ে এসেছে। তো এটা সারাই হয়নি, তো এটা তো মোম দিয়ে আমি কাজ চালিয়ে নিয়েছিলাম, বললো এটা ঝালাই করতে হবে, মোম দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিচ্ছিলাম। কি জানি তার কি মন হলো যে নতুন ঘটি নিয়ে যাই। তো সে যাই হোক, এই যে কাণ্ডটার জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম ওর কাণ্ড কারখানার জন্য। তো এটা আমার দরকারই ছিল না, এটাতেই হয়ে যেত না বলো, এইটা এখনও তো আমার অনেক বছর চলবে। তো চলো, এইটুক বলার জন্য আমি আসলাম যে নতুন জিনিস হলো, কিন্তু আমার মনে হলো যে এটা বাড়তি পয়সা খরচা হলো।